Commerce Academy র আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই ভিডিওতে এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের রেওয়ামিল অধ্যায় হতে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, সামনে তোমাদের ফাইনাল পরীক্ষা। আমাদের সমাধানকৃত প্রতিটি ভিডিও তোমাদের ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই সহায়ক হবে। আমাদের প্রতিটি ভিডিওতে ধারাবাহিকভাবে হিসাববিজ্ঞান প্রথম পত্রের বিভিন্ন বোর্ডে আসা গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হচ্ছে। দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে আসা প্রশ্নটি হচ্ছে, রহমান ট্রেডার্সের নিম্নলিখিত রেওয়ামিলটি সঠিক উদ্বৃত্ত প্রকাশ করে না। রহমান ট্রেডার্স রেওয়ামিল একত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ। এই রেওয়ামিলটি দ্বারা সঠিক উদ্বৃত্ত প্রকাশ করেন, অর্থাৎ রেওয়ামিলটি অবশ্যই ভুল হিসেবে রয়েছে। এখানে মূলধন, উত্তোলন, বেতন খরচ, অফিস খরচ, বিক্রয়, এরপর হচ্ছে আসবাবপত্র, পদেয় হিসাব, ক্রয়, প্রাপ্য হিসাব, নগদ এবং অনুচিত হিসাব তেরো হাজার টাকা রয়েছে। দুইদিকে ডেবিট ক্রেডিট এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে যোগফল মিলানো হয়েছে, তবে এক্ষেত্রে অনুচিত হিসাব ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এই রেওয়ামিলটিতে সঠিক উদ্বৃত্ত ঠিক নয়, অর্থাৎ ভুল রয়েছে। হিসাবের প্রাথমিক বই ও খতিয়ান পরীক্ষা করে নিম্নলিখিত ভুলগুলো ধরা পড়ল। এক নম্বর ভুল হচ্ছে পণ্য ক্রয় দশ হাজার টাকা, ক্রয় হিসেবে এক হাজার টাকা ডেবিট করা হয়েছে। দুই নম্বর হচ্ছে দশ হাজার টাকার আসবাবপত্র ক্রয়, ক্রয় হিসেবে লিপিবদ্ধ করা হয়েছে। আর তিন নম্বর হচ্ছে বেতন দুই হাজার টাকা প্রদান করে বেতন হিসাবে ক্রেডিট করা হয়েছে। চার নম্বর হচ্ছে ধারে বিক্রয় পনেরো হাজার টাকা হিসাবভুক্তকরণে বাদ পড়েছে। অর্থাৎ এই চারটি ভুল ধরা পড়েছে। এরপরে ক খ গ তিনটি কাজ রয়েছে। ক নম্বর কাজটি হচ্ছে এক ও তিন নম্বর ভুলের জন্য সংশোধনী জাবেদা দাখিলা দাও। খ নম্বর কাজটি হচ্ছে অনুচিত হিসাব প্রস্তুত করো। আর গ নম্বর কাজটি হচ্ছে ভুল সংশোধনের পর সংশোধনী রেওয়ামিল প্রস্তুত করো। এক্ষেত্রে প্রথমে ক নম্বর কাজটি সম্পন্ন করা হবে। ক নম্বর কাজটি হচ্ছে এক নম্বর ও তিন নম্বর ভুলের জন্য সংশোধনী জাবেদা দেওয়া, রহমান ট্রেডার্স সংশোধনী জাবেদা, এবং এই সংশোধনী জাবেদাটি হিসাব বছরের শেষ দিন অর্থাৎ দুই হাজার বাইশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে প্রস্তুত করতে হবে। এক্ষেত্রে এক নম্বরে যে ভুলটি ছিল সেটি হচ্ছে পণ্য ক্রয় দশ হাজার টাকা, কিন্তু ক্রয় হিসেবে এক হাজার টাকা ডেবিট করা হয়েছে। তাহলে দশ হাজার টাকা পণ্য ক্রয় করে যেহেতু ক্রয় হিসেবে এক হাজার টাকা ডেবিট করা হয়েছে, তাহলে ক্রয় হিসেবে আরও বাকি নয় হাজার টাকা ডেবিট করতে হবে, তার বিপরীতে ক্রেডিট করতে হবে অনুচিত হিসাবকে। তাহলে ক্রয় হিসাব ডেবিট করে তার বিপরীতে অনুচিত হিসাব ক্রেডিট করা হলো, টাকার পরিমাণ হচ্ছে নয় হাজার টাকা। ক্রয় হিসেবে কম লেখার ভুল সংশোধন করা হলো। আর তিন নম্বর যে ভুলটি রয়েছে সেই ভুলটি ছিল বেতন দুই হাজার টাকা প্রদান করে বেতন হিসেবে ক্রেডিট করা হয়েছে। তাহলে বেতন যদি দুই হাজার টাকা প্রদান করা হয় সেটি বেতন হিসেবে ডেবিট করার কথা, এখন ডেবিট না করে উল্টা ক্রেডিট করা হয়েছে। তাই আমাদের এই টাকাটার জন্য যদি সংশোধন করতে হয়, সংশোধনী জাবেদা দিতে হয়, তাহলে বেতনের জন্য ডাবল টাকার জাবেদা দিতে হবে। ডেবিট করার জায়গায় যেহেতু ক্রেডিট করা হয়েছে তাই দুই হাজার দুই হাজার মোট চার হাজার টাকার জাবেদা দিতে হবে। বেতন হিসাব ডেবিট করে অনুচিত হিসাবকে ক্রেডিট করা হয়েছে, টাকা হচ্ছে দুই হাজারের দুই গুণ চার হাজার টাকা, চার হাজার টাকা। বেতন হিসাব ক্রেডিট করার ভুল সংশোধন করা হলো।
এরপরে খ নাম্বার যে কাজটি ছিল সেটি হচ্ছে অনুচিত হিসাব প্রস্তুত করা। এক্ষেত্রে অনুচিত হিসাব প্রস্তুত করা মানে হচ্ছে অনুচিত হিসাবের একটি খতিয়ান তৈরি করা। রহমান ট্রেডার্স অনুচিত হিসাব, এক্ষেত্রে চলমান যার চোখে একটি খতিয়ানের গড় তৈরি করা হয়েছে। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, জের, ডেবিট, ক্রেডিট। যেহেতু অনুচিত হিসাবের খতিয়ান প্রস্তুত করতে বলা হয়েছে, আমাদের প্রথমে অনুচিত হিসাবের যে ব্যালেন্সটি আমাদের রেওয়ামিলের মধ্যে ছিল তেরো হাজার টাকা, দুই হাজার বাইশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে ব্যালেন্স বলে আগে সেই তেরো হাজার টাকা ডেবিট পাশে লিখতে হবে। এই অনুচিত হিসাবের ডেবিট ব্যালেন্সে তেরো হাজার টাকা লেখা হয়েছে, তার কারণ হচ্ছে আমাদের মূল প্রশ্নে অনুচিত হিসাব বলে ডেবিট পাশে এই তেরো হাজার টাকায় আছে, তাই খতিয়ানের মধ্যে অনুচিত হিসাব বলে ডেবিট পাশে তেরো হাজার টাকা লিখতে হবে। এর পরবর্তীতে আমরা যে দুইটি সংশোধনী জাবেদা করেছি তার প্রথম জাবেদায় অনুচিত হিসাব ক্রেডিট রয়েছে, তার বিপরীতে ডেবিট ছিল ক্রয় হিসাব, টাকা হচ্ছে নয় হাজার টাকা। অনুচিত হিসাব যেহেতু ক্রেডিট রয়েছে টাকা ক্রেডিট পাশে বসবে, তবে হিসাব বসবে হচ্ছে তার বিপরীতটা ক্রয় হিসাব। ডিসেম্বর একত্রিশ তারিখে ক্রয় হিসাব লিখে টাকা ক্রেডিট পাশে নয় হাজার টাকা বসলো। তেরো হাজার টাকা ডেবিট জের থেকে নয় হাজার টাকা ক্রেডিট জের বাদ দিলে আরো চার হাজার টাকা ডেবিট জের থাকবে। এরপরে তিন নম্বরে আমরা যে সংশোধনী জাবেদাটি দিয়েছিলাম সেটি হচ্ছে বেতন হিসাব ডেবিট করে তার বিপরীতে অনুচিত হিসাব ক্রেডিট, টাকা হচ্ছে চার হাজার টাকা। তাহলে এর পরবর্তীতে বেতন হিসাব লিখে টাকা ক্রেডিট পাশে চার হাজার টাকা লেখা হলো। চার হাজার টাকা ডেবিট জের থেকে চার হাজার টাকা ক্রেডিট বাদ দিলে আর কোনো ধরনের টাকা এখানে থাকে না। খ নম্বর কাজটি সম্পন্ন হলো। এবার হচ্ছে গ নম্বর কাজটি। গ নম্বর কাজটি হচ্ছে ভুল সংশোধনের পর সংশোধনী রেওয়ামিল প্রস্তুত করা। ভুল সংশোধনের পর সংশোধিত রেওয়ামিল প্রস্তুত করার জন্য রহমান ট্রেডার্সের সংশোধিত রেওয়ামিল একত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ, ক্রমিক নম্বর, হিসাব শিরোনাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এই শিরোনামে রেওয়ামিলের চকটি তৈরি করে নিতে হবে। এক্ষেত্রে প্রথম হিসাবটি হচ্ছে মূলধন, মূলধনের টাকা হচ্ছে এক লক্ষ টাকা। আমাদের মূলধনের সাথে কোনো ভুল, যে চারটি ভুল ছিল তার মধ্যে মূলধনের সাথে সম্পর্কিত কোনো ভুল নাই। এরপরে উত্তোলন, সেটি হচ্ছে পনেরো হাজার টাকা ডেবিট পাশে বসবে। এরপরে হচ্ছে বেতন। আমাদের প্রশ্নে যে রেওয়ামিলটি রয়েছে সেই রেওয়ামিলের মধ্যে বেতন চব্বিশ হাজার টাকা আছে। আবার ভুল সংশোধনী জাবেদা দিয়েছে যে এখানে বেতনের জন্য চার হাজার টাকা ডেবিট করা হয়েছে, তাহলে চব্বিশ হাজারের সাথে এই চার হাজার টাকা যোগ করে দিলে বেতনের টাকা হবে আঠাশ হাজার টাকা, এটা ডেবিট পাশে বসবে। অফিস খরচ আট হাজার টাকা, এটার সাথে কোনো ভুল সংশোধনী নাই, তাই এটি সরাসরি বসে যাবে। এরপরে হচ্ছে বিক্রয়। বিক্রয়ের ক্ষেত্রে একটি সংশোধনী আছে, সেটি হচ্ছে পনেরো হাজার টাকা হিসাবভুক্ত হয় নাই। তাহলে বিক্রয়ের সাথে যে পনেরো হাজার টাকা হিসাবভুক্ত হয় নাই ধারে বিক্রয়, সেটি বিক্রয়ের সাথে যোগ করতে হবে, আবার প্রাপ্য হিসাবের সাথে যোগ করতে হবে। তাহলে বিক্রয় হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, সেটার সাথে পনেরো হাজার টাকা যোগ করলে ষাট হাজার টাকা, এটা ক্রেডিট পাশে বসবে। এরপরে হচ্ছে আসবাবপত্র, আসবাবপত্র পঁচিশ হাজার টাকা আমাদের রেওয়ামিলে রয়েছে। মূল প্রশ্নে একটি সংশোধনী ছিল, সেটি হচ্ছে দশ হাজার টাকার আসবাবপত্র ক্রয়, ক্রয় হিসাবে লিপিবদ্ধ করা হয়েছে। তাহলে যে দশ হাজার টাকার আসবাবপত্র ক্রয় ক্রয় হিসাবে লিপিবদ্ধ করা হয়েছে সেটি আসবাবপত্রের সাথে যোগ করতে হবে, আবার ক্রয় থেকে বাদ দিতে হবে। আসবাবপত্র এখন পঁচিশ হাজার টাকা আছে, সেটার সাথে দশ হাজার টাকা যোগ করে দিলে পঁয়ত্রিশ হাজার টাকা হবে। এটি সম্পদ, তাই ডেবিট পাশে বসবে।
এরপরে সাত নম্বরে হচ্ছে প্রদেয় হিসাব, এটার সাথে কোনো সংশোধনী নাই, তাই পঁয়ত্রিশ হাজার টাকা বসে যাবে। আট নম্বরটি হচ্ছে ক্রয়। ক্রয় আমাদের প্রশ্নের রেওয়ামিলে তিরিশ হাজার টাকা আছে, তাহলে আসবাবপত্র ক্রয় দশ হাজার টাকা অন্তর্ভুক্ত ছিল, সেটা বাদ দিতে হবে। আবার আরেকটি সংশোধনী ছিল, সেটি হচ্ছে দশ হাজার টাকার পণ্য ক্রয় ভুল করে এক হাজার টাকা লেখা হয়েছে, অর্থাৎ আরো নয় হাজার টাকা অন্তর্ভুক্ত হয় নাই, এই নয় হাজার টাকা যোগ করে দিতে হবে। তিরিশ হাজার টাকা থেকে দশ হাজার টাকা বিয়োগ করলে বিশ হাজার টাকা, এটার সাথে নয় হাজার টাকা যোগ করলে উনত্রিশ হাজার টাকা হয়। এরপরে হচ্ছে প্রাপ্য হিসাব। ধারে বিক্রয় পনেরো হাজার টাকা অন্তর্ভুক্ত হয় নাই, এটা বিক্রয়ের সাথে যেভাবে যুক্ত হয়েছে প্রাপ্য হিসাবের সাথেও এই পনেরো হাজার টাকা যুক্ত হবে। এই পঁয়ত্রিশ হাজার টাকা এটা আমাদের মূল রেওয়ামিল, অর্থাৎ মূল প্রশ্নে ছিল পনেরো হাজার টাকা, এটা হচ্ছে সংশোধনী। পঁয়ত্রিশ হাজার টাকার সাথে পনেরো হাজার টাকা যোগ করলে পঞ্চাশ হাজার টাকা হয়। এরপরে হচ্ছে নগদ, নগদ টাকার সাথে কোনো সংশোধনী নাই, তিরিশ হাজার টাকা বসে যাবে। ডেবিট পাশে যদি যোগ করা হয় পনেরো হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আট হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার, পঞ্চাশ হাজার এবং তিরিশ হাজার, এই টাকাগুলো যোগ করা হলে যোগ করলে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আসে। আর ক্রেডিট পাশে এক লক্ষ টাকা, ষাট হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা যোগ করা হলে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আসে। এই তিনটি কাজ এই অঙ্কে ছিল। প্রথম কাজটি হচ্ছে ক নম্বরে সংশোধনী জাবেদা তৈরি করা, খ নম্বরের কাজটি হচ্ছে অনুসূচিত হিসাব প্রস্তুত করা, আর গ নম্বরের কাজটি হচ্ছে সংশোধিত রেওয়ামিল। তিনটি কাজই সুষ্ঠুভাবে সম্পন্ন করা হয়েছে।